আসসালামু আলাইকুম বন্ধু, নিঃসন্দেহে প্রত্যেককেই ভালো আছি। আজ কিছু গোপন শত্রু সম্পর্কে আপনার সাথে আলোচনা করব। গোপন শত্রু কিভাবে চেনা যায়? তবে গোপন শত্রু চেনা একটু কঠিন হতে পারে, কারণ তারা সরাসরি আক্রমণ করে না। সরাসরি আক্রমণ না করে আড়ালে কাজ করে। তবে কিছু লক্ষণ এবং আচরণ লক্ষ্য করলে গোপন শত্রু চেনা সহজ হতে পারে। যদি দেখেন কেউ আপনার পিছনে নিন্দা করে বা আপনার সমালোচনা করে এবং আপনার বিষয়ে মিথ্যা রটায়, আপনার দোষ ত্রুটি খুঁজে বের করে, কিন্তু সেগুলো সংশোধন করে দেয় না, তাহলে বুঝে নেবেন সে আপনার গোপন শত্রু। তারা আপনাকে খারাপ সময়ে কখনো সহযোগিতা করবে না বন্ধু, অথচ ভালো সময়ে আপনার সব সময় পাশে থাকে এবং আপনাকে নিয়ে নিন্দা করে। তারা আপনার সফলতা দেখলে হিংসা করে, তারা আপনার সফলতা দেখলে অসন্তুষ্টি হয় এবং খোঁচা দিয়ে দিয়ে কথা বলে। তবে সে আপনার গোপন শত্রু হতে পারে। তারা সবসময় আপনার সমালোচনা করে, আপনার কথা এবং কাজে দোষ খুঁজে বেড়ানোর চেষ্টা করে এবং সবসময় আপনাকে নিচু করার চেষ্টা করে। তারা মিথ্যা বন্ধুত্ব দেখায়, সামনে বন্ধুত্বর ভান করে কিন্তু পিছনে আপনার ক্ষতি করার চেষ্টা করে। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে অতিরিক্ত আগ্রহ দেখায় এবং সেগুলো নেতিবাচক ব্যবহার করে। তারা আপনার পরিকল্পনাগুলো বারবার নষ্ট করার চেষ্টা করে। যদি দেখেন কেউ আপনার ইচ্ছাকৃতভাবে আপনার পরিকল্পনাগুলো নষ্ট করছে বা আপনার ক্ষতি করছে এবং আপনার কাজে বাধা সৃষ্টি করছে, তাহলে বুঝে নেবেন সে আপনার গোপন শত্রু হতে পারে। তারা আপনার বিষয়ে মিথ্যা গুজব রটাবে, আপনার সম্পর্কে মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য ছড়াবে। তাদের ভিতরে দ্বিমুখ আচরণ লক্ষ্য করবেন। তারা সামনে ভালো আচরণ করে কিন্তু আড়ালে আপনার বদনাম করে। কেউ যদি আপনার সঙ্গে অস্বাভাবিক আচরণ করে, মিষ্টি মিষ্টি কথা বলে, তবে আড়ালে আপনাকে অপমান করে, সে আপনার গোপন শত্রু হতে পারে। আপনার ব্যর্থতার সময় কেউ যদি গোপনে এবং প্রকাশ্যে আনন্দিত হয়, গোপনে খুশি হয়, তবে এটি স্পষ্ট সংকেত সে আপনার ভালো চায় না। তারা আপনার গোপন তথ্য ফাঁস করে দেয়। আপনি যদি গোপন তথ্য বলেন, দেখবেন সেটা অন্যের কাছে জানিয়ে দিয়েছে। আপনার চেয়ে তাকে বড় দেখানোর চেষ্টা। সবসময় আপনার কাজকে ছোট করে দেখে এবং নিজেকে সবসময় বড় দেখায়, নিজের গুরুত্ব বাড়িয়ে দেখায়। অপ্রয়োজনীয় বিরোধিতা। আপনার সিদ্ধান্ত এবং মতামতকে কখনো প্রাধান্য দেয় না। সে মতামতের বিপক্ষে যুক্তি দেখিয়ে, যদিও সেটি যুক্তিযুক্ত নয়, এবং মিথ্যা অভিযোগ আনা। আপনার বিষয়ে অন্যের কাছে মিথ্যা অভিযোগ করে তোলে, আপনাকে ভুলভাবে তুলে ধরে, ভুলভাবে উপস্থাপন করে, অন্যদের দিয়ে ক্ষতি করানো। তারা কি করে জানেন? অন্যদের দিয়ে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। এবং সন্দেহজনক প্রশংসা, প্রশংসা করলেও তাতে উপহাসের ভাব থাকে বা খোঁচা দিয়ে কথা বলে। ধন্যবাদ বন্ধুরা, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, Rubel motivation এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।